90,000।
ফুলি শালি অনলি 90,000, অনলি 90,000-এ 22-এর একটা হাং পেয়ে যাচ্ছে অন টেস্ট।
হ্যাঁ 90,000। আইসা দামাদামি করতে পারবেন, আবারও বলে দেই সম্মানের অপশন এটা আমার কাছে 1,50,000,
আচ্ছা, 1,50,000-এ 23-এর 4V ABS। Oh my god, এক কথায় বলতে গেলে মাত্র 10,000 কিলো চলা। যার পাগলা ঘোড়া পছন্দ তাকে বলে একটা।
সরি 1,15,000 দিয়ে দেবো।
ওকে, ফিক্সড
হ্যাঁ ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,15,000।
1,15,000-তে 10 বছরের নাম্বার করা হর্নেট পেয়ে যাচ্ছেন। এক কথায় আনটাচ ইঞ্জিনে 10 বছর নাম্বার, 1,20,000 untouch engine.
দামি হবে না এটা, একদম 1,20,000। কোনো দাম 1,20,000 দিয়ে দিচ্ছি, এই দামে কেউ দিবে। হ্যাঁ 22-এর মডেল ভাই, 1,20,000 যদি কেউ
Oh my god, 22-এর প্রথম FIBS এত কম বাজেটে যাইতেছে মাত্র 2,05,000 টাকা, ব্ল্যাক কালার,
এই দামে কেউ যদি দিতে পারে গাড়ি আমি ফ্রি দিয়ে দেবো। বললাম না এই দামে FIABS, এটা কিন্তু
10 বছরের কাগজ করা
টঙ্গী মাজুখান, টঙ্গী স্টেশন থেকে ভিতরে মাজুখান বলে।
টঙ্গী মাজুখান।
আর হচ্ছে মিরাবাজার আসলে আমাকে কল দিলে হবে, আমি রিসিভ করতে পারবো, সমস্যা নাই। সারা বাংলাদেশ কুরিয়ার করি আমরা, 5,000 টাকা অ্যাডভান্স দিলে হবে, আমি আপনার যে কোনো জায়গায় কুরিয়ার করে দেবো, সমস্যা নেই।
ওকে ওকে, আর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। স্পেশালি যাদের বলবো বাজেট আছে আজকে ভিডিওটা মিস করবো না, কারণ আজকে বাইকগুলো হচ্ছে আপনাদের জন্য রমজানের উপলক্ষে যাদের বাজেট নিয়ে ঘুরতেছেন বাইক কিনবেন তাদেরকে বলবো আজকে ভিডিওটা আপনার জন্য। শুরুতে অনেক অফার প্রাইস, ইঞ্জিন আনটাচ, একটু সাউন্ডটা শোনা যান তো ভাই, দেখি কি অবস্থা এটার।
রমজানে আছে অনেক আজকে অফার প্রাইস হবে। ইঞ্জিন আনটাচ দেখেন, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ গাড়ি একদম ফ্রেশ বলতে পারে।
গাড়ি একদম ফ্রেশ।
হ্যাঁ
ওকে, কি অবস্থা, মানে এক কথা বলা যায় গাড়ি নিবে আর চালাবে।
হ্যাঁ
আর ইঞ্জিন সাউন্ড যেহেতু বলছেন একদম আনটাচ, আনটাচের মতোই থাকবে। ও রে পিছনে তো ভাই, এটা কি 10 বছরের কাগজ নাকি ভাই? ও 10 বছরের কাগজ করে পুরো নতুনের মতো সাউন্ড,
ভাই সাউন্ড একদম ফ্রেশ, সাউন্ড নিয়ে কোনো কমেন্ট হবে না।
সাউন্ড নিয়ে কোনো কমেন্ট হবে না, না খালি নিবে আর চালাবে, তাই তো?
হ্যাঁ আর কিছু না, কাজ করতে কোনো কাজ নেই গাড়ি।
ওকে ভাই, এটা কি 10 বছরের নাম্বার না?
কাস্টমার আইসা অনেক কথা বলে যে কাজ করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, এটা ওনাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু আমার থেকে গাড়ির এক টাকার কাজ নেই।
একটা আরো কাজ নাই।
হ্যাঁ
ওকে, 10 বছর নাম্বার আজকে হর্নেটটা দিচ্ছেন কত ভাই?
এটা আজকে অফার প্রাইসে দিব ভাই, এটা আজকে দিয়ে দিব 1,20,000 ভাই।
কত ভাই? 1,20,000, 10 বছর নাম্বার করা।
হ্যাঁ 10 বছরের নাম্বার।
পেপারসের দামই আছে 30,000 নাকি?
হ্যাঁ পেপারসের দাম 30,000 টাকা, 10 বছরের নাম্বার, তার মানে মানুষ বাঁচবে কিনা এতদিনের ডেট নেই, কিন্তু এটা ডেট থাকবে।
গাড়ির দাম পড়তেছে 90। আচ্ছা, গাড়ির দামই পড়ে দিয়েছে 90,000। আর একটু আজকে একটু কমাই দেন তো ভাই দেখি,
আজকে জান সরি 1,15,000 দিয়ে দেবো।
পাইকারি বলেন না, ফিক্সড
হ্যাঁ ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,15,000।
1,15,000-তে 10 বছরের নাম্বার করা হর্নেট পেয়ে যাচ্ছেন। এক কথায় আনটাচ ইঞ্জিনের 10 বছর নাম্বার, সুপার ডুপার ফ্রেশ, মানে ইঞ্জিন সাউন্ডটা শুনলেই ভালো লাগছে।
হ্যাঁ তারপর আছে ভাই 4V।
ওকে, চলে যাবো 4V না,
4Vটার ভাই 4Vটা দেখেন, চাকা দেখেন, শুধু চলা হচ্ছে 10,000।
অনলি 10,000।
হ্যাঁ
ওকে, মিটারটা একটু দেখা দিই কি অবস্থা। এত সুন্দর একটা বাইক,
এই প্রাইসে ভাই আজকে এটা যে প্রাইসে দেবে এই প্রাইসে কেউ দিতে পারবে না।
Sure guarantee.
হ্যাঁ গ্যারান্টি।
এই ভাই পুরাই নতুনের মতো, নাম্বারও তো 23-এ করা, 23-এ না 23-এর 4V না,
চাকাও দেখেন, নাম্বার 23-এর করা। হ্যাঁ 25 পর্যন্ত রেজিস্ট্রেশন,
23 4V আজকে থাকবে 9000 কিলো চলা, 4V ABS red colour, পাগলা লাল গোড়া,
গাড়ির ভাই সব কিছু আছে আপনার, সার্ভিসিং বুক, সার্ভিসিং বুক, মানে মালিকের যা যা লাগে সব কিছু আছে।
সব ম্যানুয়াল সব কিছু যা আছে। এটা দিবেন কত ভাই আজকে? এটা কত ভাই?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই। এটা আজকে দিয়ে দেবো হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,50,000।
1,50,000 fixed and final.
হ্যাঁ, fixed and final, কোনো দামাদামি হবে না, 1,50,000।
1,50,000-এ 23-এর 4v ABS। Oh my god, এক কথায় বলতে গেলে মাত্র 10,000 কিলো চলা। যার পাগলা গোড়া পছন্দ তাকে বলে দেখতে পারেন এটা। ওকে, চলো যাবো আমরা আজকে কিন্তু আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। তো এখানে দেখতেছি একটা, এই যে একটা জিক্সার দেখতেছি মনোটন। কি অবস্থা মনোটনটা ভাই?
মনোটন ভাই একদম ইঞ্জিন আনটাচ,
পিছনের চাকা তো একদম ভাই, এটা কি আনটাচ ইঞ্জিন নাকি ভাই?
সাউন্ড শুনুন, হ্যাঁ ইঞ্জিন
সাউন্ড দিতে বলতেছে ভাই আনটাচ ইঞ্জিন গাড়ি। চলা কত ভাই এটা?
হ্যাঁ ইঞ্জিন আনটাচ, চলা ভাই 19,000 সামথিং, 19,000।
19,833। ওকে,
চাকা দুইটা দেখছেন, চাকা দুইটা নতুন, মানে গাড়ি নিয়ে আর কোনো কাজ করতে হবে না, চাকা পিছনে একটা নতুন লাগানো।
চাকা তো একদম মোটামুটি একদম ব্র্যান্ড নিউ। আচ্ছা, দুটোই একদম ব্র্যান্ড নিউ গাড়ি লাগানোর মতো আছে ভাই।
হ্যাঁ,
যদি বলি আজকে এটাও থাকবে একটা আকাশ, মনে করেন যে পুরা কাঁপানো একটা অফার থাকবে।
আজকে অফার প্রাইসে এটাও দিয়ে দেবো আজকে। হ্যাঁ, রমজানের সামনে রমজান আছে, মুসলমানের একটা ভালো একটা দিন, তো এই দিন উপলক্ষে সবাই চায় যে ভালো কিছু পাক।
আচ্ছা, এটা কি 19-এর ভাই? 19-এর নাকি ভাই এটা? 19-এর নাম্বার করো না।
হ্যাঁ, 19-এ সবাই চায় যে ভালো কিছু একটা পাক, তবে ভালো কিছু আজকে যেগুলো দিতে এই প্রাইসে কেউ দিতে পারবে না, দেয় নাই।
দিবেন কত আজকে? ওকে,
আমি অনেক ভিডিও দেখছি এই প্রাইসে দেয় নাই।
আউটলুক তো পুরাই একদম ফ্রেশ আছে এটা না?
হ্যাঁ, এটা আজকে দিয়ে দেবো ভাই হচ্ছে 1 লাখ ফিক্সড এন্ড ফাইনাল করে দেবো না দামাদামি?
আচ্ছা, দিবেন কত ভাই আজকে এটা? দামাদামি বলতে ফিক্সড এন্ড ফাইনালটি বললে ভালো হয়।
1,25,000 ভাই।
1,25,000।
হ্যাঁ,
আমার মনে হয় আরো 2,000 টাকা ছাড়া যায় মনে হয়।
তাহলে 1,22,000 দিলাম, 3,000 ছাড় দিলাম, 1,22,000।
3,000 ছাড় দিচ্ছেন। 1,22,000 পেয়ে যাচ্ছেন 19-এর জিক্সার, তা হচ্ছে আনটাচ ইঞ্জিনের। আউটলুক দেখলে ফিদা হয়ে যাবেন, ইঞ্জিন সাউন্ড থেকে ধরে টোটালি ফ্রেশ আছে। চলো যাবো আমরা, এটাও নতুন।
ভাই এটা দেখেন নতুন, নতুন একদম নতুন
এ ভাই চাকার দাগ সহতে যায় না এখন এটা।
কিনছে ভাই 23-এ বলতে পারেন। হ্যাঁ, 23-এ কিনছে, মডেলটা পাইছে ভাই 22-এর।
23-এ? আচ্ছা, 22-এর না?
22-এর।
ওকে, আজকে
এটা সাউন্ড ভাই নতুন, এটা সাউন্ড শোনানোর কিছু নাই, যারা গাড়ি বুঝে তাদের সাউন্ড শোনানোর দরকার নেই।
মানে এক কথায় 22-এর একটা গ্রাফিক্সের।
জেনুইনে চলা,
এ ভাই চাকা তো একদম ব্র্যান্ড নিউ চলা, তো আমার তো মনে হয় না 10,000 চলা, আর কম চলা হওয়ার কথা।
জেনুইন চলা। এখানে আমরা মিটার তো কোনো টেম্পারিং করা, হ্যাঁ জেনুইন।
জেনুইন চলা না 10,000। চাইলে চাকার দাগ দুইটা সবগুলো একদম সুন্দর আছে ভাই।
কিন্তু টায়ারের দাগ দুইটা আছে, এই দেখেন।
এত হট কালেকশন করতে কেন?
ভাই এগুলো কাস্টমারের জন্য করি, আর হচ্ছে বেশি পাইকারি নিয়ে যায় তো, তো এই জন্য আর কি ইয়ে করা, পাইকারি দিয়ে দেয়, কিন্তু কিছু কিছু এখন কাস্টমারকে দেওয়া হয়, কাস্টমার হ্যাপি হয়।
আচ্ছা, পাইকারি দিতেন না? আমি চাই আজকে আমার ভিউয়ারদের কি দিবেন, পাইকারি দামে দিয়ে দিবেন। আজকে পাইকারি দাম দিয়ে বলেন কত দিবেন ভাই?
এটা আজকে দিয়ে দেবো ভাই 95 ভাই।
95 22-এর।
হ্যাঁ হ্যাঁ,
আর একটু কমানো যায় না বড় ভাই? অন স্টেশন নাম্বার ভাই
এই দামে ভাই কেউ দিছে হাঙ্ক 1,05,000 1,10,000 এরকম হয় না। অনলাইনে মার্কেট প্লেস চেক করে দেখো 1,05,000 নিচে কোনো গাড়ি পাই কিনা।
দে ভাই, আপনারা পাইকারি দিবেন, আপনার থেকে নিয়ে যদি কিছু লাভই না করতে পারে তাহলে কত হইব? অন্তত 2-3 হাজার টাকা ছাড় দেওয়া লাগবে।
যান আজকে AR HRidoy ব্লগসের জন্য 1,00,000 সরি শুধু 90,000।
খুলি শালিক অনলি 90,000, অনলি 90,000-এ 22-এর একটা হাং পেয়ে যাচ্ছে অন টেস্ট।
হ্যাঁ 90,000। আইসা দামাদামি করতে পারবেন, আবারও বলে দিই সম্মানের অপশন এটা আমার কাছে, যদি করি করবো না হয়।
আচ্ছা ওকে, হালকা মনে একটু কাজ আছে সাইডে একটু না, যে অবস্থায় আছে ওই অবস্থায় না।
হ্যাঁ হালকা ওইটা ভাই একটু ইয়া থাকে, একটু ডিফেক্ট থাকবে, না হলে তো গাড়ি হবে না।
আচ্ছা অনলি 10,000 কিলো চলা।
হ্যাঁ
ওকে যাক, ভালো লাগছে, এত ফ্রেশ কন্ডিশন একটা হাং মাত্র 90,000। তারপর আসলে একটু সম্মানই করে দিন।
হ্যাঁ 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 সম্মানই হবে।
ওকে চলো আমরা আজকে পাগলা 4V, লাল দেখাইছি, কালো যদি 4V না দেখাই কেমনটা দেখা যায়?
এটা ভাই ভাইরাল বলতে পারেন, গাড়িটা চালাইছিল এক বিডি বাইকের লোক।
আচ্ছা ভিডিও বাইকার, তার মানে সেও ইউটিউবার ব্লগার।
হ্যাঁ চাকা দুইটা দেখেন একদম ফ্রেশ, চাকা একদম ফ্রেশ, মানে গাড়িও ফুল ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, এটার সাউন্ড একদম ফ্রেশ বলতে পারেন।
ওকে আচ্ছা ওকে ওকে, সাউন্ড একটু শোনা যেত ভাই, কি অবস্থা
এটা অফার দিয়ে দেবো।
আজকে? কি অফার দিবেন শুনি? সাউন্ড একটু অন আছে না?
হ্যাঁ হ্যাঁ ওয়ান টেস্ট অবশ্যই, নাম্বার করা হয় নাই, নাম্বার যে নিবে ফার্স্ট মালিক করতে পারবে।
অন টেস্ট অবস্থায় আছে। আচ্ছা ওকে, আজকে দিচ্ছেন কত ভাই এটা?
চাকা দুইটা আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ, নতুন গাড়ি।
দিবেন কত? ফিক্সড এন্ড ফাইনাল একটা বলুন তো ভাই এটা।
এটা দামাদামি হবে না, এটা একদম 1,20,000, কোনো দাম 1,20,000 দিয়ে দিচ্ছি, এই দামে কেউ দিবে।
হ্যাঁ 1,20,000, আনটাচ ইঞ্জিন।
হ্যাঁ 22-এর মডেল ভাই, 1,20,000 যদি কেউ দিতে পারে গাড়ি দিয়ে দিব
ও মাই গড, 22-এর 1,20,000-এ 4V x connect, কেমনে কি ভাই?
ভাই। আজকে আপনার বললাম না আজকে অফার দিব সব, সামনে রমজান আসছে, সামনে রমজান, না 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 দিয়ে দিব, না না ভাই ভাইরাল হওয়ার জন্য ভাই সব গাড়ি দিছি না আপনার ভিডিও থেকে, সব গাড়ি দিছি।
মাথা ঠিক আছে আপনার? আসলে দিবেন নাকি পুরো খালি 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 ভাইরাল ভাইরাল হওয়ার জন্য দাদা? তা ঠিক আছে, আপনি ভিডিওগুলো থাকে না পারে। আচ্ছা আমি আশা করি আজকে এটা থেকে আসলে একটু সম্মান করা যাবে না,
আসলে ভাই ওইটা পার্সোনালি ওইটা করবো না, তেল খরচ দিয়ে দেবো।
তেল খরচ হলে দিয়ে দিন। ওকে চলো যাও আমরা আজকে 4V, যেটা আজকের দিনের সেরা কালেকশন, সেরা হট কেক, অফার থেকে offer, FIBS।
হ্যাঁ ভাই এটা অফার থেকে অফার হবে। FI ABS,
Okay model কত ভাই এটা?
এটাও ভাই মডেল পাইছে ভাই 21-এর মডেল, মডেল নাম হচ্ছে 20।
21-এ কিনা 20-এর মডেল পাইছে না? ওকে সাউন্ড তো ভাই, ভাই মডেল মনে হয় 23-24-এর মতো sound, engine untouch.
Engine untouch, Engine untouch, গাড়ি একদম ফ্রেশ বলতে পারেন, একদম।
ওকে
গাড়িটা ওয়াশ করি নাই, এই গাড়িটা টিভিএসটা ভাই একটু আগে নিয়ে আসছি, নিয়ে এসে আর ওয়াশ করা হয়।
আচ্ছা দিবেন কত আজকে এটা?
এটা আজকে অফারে দিয়ে দেবো, আজকে এটা দিয়ে দেবো।
কত দিবেন শুনি? চলছে কত কিলো এটা বলুন তো ভাই?
হ্যাঁ এটা চলছে 15,000 ভাই, 15,000 সামথিং।
চলছে কত কিলো? 15,000 সামথিং না?
যে চালাইছে সে ছিল, আমি বলে দিই, সে আমার পার্সোনালি ফ্রেন্ড, তো ও হচ্ছে আবার পুলিশে জব করে, তো এটা আপনার ইয়াতে থাকতো, মানে থানায় থাকতো আর ইয়াতে থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসায় থাকতো, বাসায় আসা যাওয়া করছে, তার মানে বেশি ইউজ করা হয় না।
হ্যাঁ আসা যাওয়া, এছাড়া কোনো পুলিশ বুঝে নি তো, এছাড়া কাজ নেই।
আচ্ছা দিবেন কত আজকে এটা বলেন, কত দিবেন?
এটা আজকে অফার দিয়ে দেবো ভাই। আপনি বলেন যান, আপনার আজকে আমি তো সবকিছু বললাম, আপনি আজকে ভিউয়ার্সের জন্য আপনি কত দিবেন?
FIBS তো 2,10,000 দিতে পারবেন?
দিয়ে দেন 2,10,000।
হ্যাঁ
আমি দেন 2,09,000 দিয়ে দিলাম ভাই, দেন।
2,09,000 কে 2,05,000 দিতে পারবেন না?
হ্যাঁ 2,09,000, 2,05,000 সাথে দিয়ে দিলাম ভাই, দেন 7
হ্যাঁ পাস করে দেন যান।
পাস করা লাগবে, দেন পাঁচই করে দিলাম 2,05,000।
হ্যাঁ পাস করেন যান, আসলে সম্মানই করবেন, করবেন না?
হ্যাঁ আসলে সম্মানীয় হবে। হ্যাঁ 2,05,000 ভাই।
এই মানে ইতিহাসে এই প্রথম মনে FIBS।
আবারও বলে দেই, 2,05,000 থেকে সম্মানী সে আশা করতে পারে 5,000, 5,000 কিন্তু সম্মানী হয় না। সম্মানী যারা বুঝে তারা কখনো বলে না, হাতে টাকা দিবে আমি সম্মানী করবো।
আর যাদের স্পেশালি পছন্দ আছে বলবো যে ইতিহাসে প্রথম মানে এফআইবিএস এত কম বাজেটে যাইতেছে মাত্র 2,05,000 টাকা, ব্ল্যাক কালার
এই দামে কেউ যদি দিতে পারে গাড়ি আমি ফ্রি দিয়ে দেবো, বললাম না এই দামে FI ABS, এটা কিন্তু ভাই জাস্ট কার্বোরেটর না, এটা কিন্তু FI ABS।
FIBS।
হ্যাঁ
ওকে, স্পেশালি বলবো যাদের বাজেট আজকে, যাদের বাজেট আছে বলবো ভিডিওটা দেখবেন প্লাস শেয়ার করে দিবেন।
স্মার্ট কার্ডের গাড়ি কিন্তু এটা আবার 26 পর্যন্ত ট্যাক্স টোকেন।
স্মার্ট কার্ডে না, আর যদি ভিডিওটা শেয়ার করে তাদের জন্য কি স্পেশাল ছাড় থাকবে কিনা?
প্রত্যেক ভিডিও 5টা শেয়ার করে দেখাবে, আমার আইসা দেখাবে, সত্যি বলতেছি বা 1000 টাকা করে স্যার, প্রত্যেক গাড়ি থেকে 1000।
প্রত্যেক গাড়িতে 1000 টাকা।
হ্যাঁ প্রত্যেক গাড়ি থেকে।
ওকে, যারা যারা এখন পর্যন্ত পেজটাকে ফলো করেন পেজটাকে ফলো করেন, যারা ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে পেজটাকে ফলো করে রাখবেন।
হ্যাঁ আবার বলে দিই লোকেশনটা, অনেকে মানে লোকেশন হচ্ছে টঙ্গী মাজুখান, নেক্সট হবে টঙ্গী তালুটিয়া আর কি বলবে, মীরা বাজার বা তালুটিয়া বলে এটা।
আর শেষ পর্যন্ত শুনলে লোকেশনটা বলে দেন। লোকেশনটা মাঝখান
তো এখন টঙ্গী মাজুখান এসে আমাকে কল দিলে হবে, আমি যাই রিসিভ করবো। আর হচ্ছে মীরা বাজার আসলে হ্যাঁ আমাকে বললে হবে।
স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে ভাই আপনাকে রিসিভ করে নিয়ে চলে আসতে পারবে।
সবাই আমার এইখানে এসে গাড়ি নিছে, অনেকগুলো গাড়ি আলহামদুলিল্লাহ ভিডিওতে নিছে।
যেহেতু আপনার খোলা মেলা প্লেস, আপনি এখানে দেখে শুনে নিতে পারেন না।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ওকে, এটা আপনার বাসা।
হ্যাঁ এটা আমার বাসা বলতে পারেন, এটা আবার আমার শোরুমও বলতে পারেন আপাতত।
ওকে, খোলা আকাশের নিচে ভাই শুনো।
হ্যাঁ
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে এসেছি, সবাইকে একটাই কথা বলো, আজকে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, করে দেবেন না।
হ্যাঁ আর সারা বাংলাদেশ ভাই কুরিয়ার করতে পারবো কিন্তু। হ্যাঁ কুরিয়ার করা যাবে, 5000 টাকা অ্যাডভান্স দিলে হবে, সারা বাংলাদেশে আমি কুরিয়ার করে দেবো।
ওকে, আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ব্লগে আবারও দেখা হবে। সবাই সুস্থতা কামনা শেষ করে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।